আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন ধরে আমরা ভিডিও দেই না, অনেকে কমেন্ট করেন, ফোন কইরাও বলেন, তো আমরা তো ফ্রিজই নাই, ভিডিও দিব কই থেকে? তো আজকে একটা টিভি নিয়ে আসছি আপনাদের জন্য। আগামী 2030 সাল পর্যন্ত আপডেট পাইবেন। এটা ভার্সন আউট হইব না, 30 সাল পর্যন্ত। স্যামসাং, এই যে স্মার্ট, আমি একটু চালাই দেখাই। একদম ফুল স্মার্ট HD। প্রাইস দিছি আমরা 8000 টাকা। ওই যে উপরে দেখেন সাইনবোর্ড লাগানো আছে, 8000 টাকা। আপনারা যারা নিবেন অবশ্যই তো ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে। এখানে আমাদের ওয়ালটনের ফ্যান আছে সেকেন্ড হ্যান্ড, 3500 টাকা, 6 মাসের গ্যারান্টি পাবেন। এই ফ্যানটা কিন্তু 6500 টাকা দাম মার্কেটে। হেভি বাতাস, এই চার্জার ফ্যান। যাদের লাগবে ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবো। এখানে আমাদের সিআরটি টিভিও আছে ওয়ালটনের, এই যে দেখেন, 3500 টাকা প্রাইস। যারা নেবেন আলোচনা করে নেবেন, সমস্যা নাই। এখানেও সিআরটি টিভি আছে, যাদের লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্মার্ট টিভি তো দেখাইলামই, 2030 সাল পর্যন্ত ভার্সন আপডেট পাইবেন। অ্যান্ড্রয়েড 9 ভার্সন এটা, যারা বুঝেন তারা দেখলেই বুঝতে পারবেন। তো অনেকদিন ধরে ভিডিও দেই না, আপনারা অনেক কমেন্ট টমেন্ট করেন, ফোনও দেন অনেকে যে ভাই মাল আছে কিনা, নাই দেখে আমরা ভিডিও দিতে পারি না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।